আসসালামু আলাইকুম, Razu Academy BD YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো, আজকে তোমাদের যে ডিফারেন্সিয়াল জিওমেট্রি সাবজেক্টটি পরীক্ষা হয়েছে আমাদের সাজেশন থেকে 100% কমন ছিল। এরপরে নেক্সট তোমাদের পরীক্ষা রয়েছে Mechanics সাবজেক্ট রয়েছে। তো আমাদের যে সুপার সাজেশনটা রয়েছে, আমাদের 6 সাজেশনে কয়টি করে প্রশ্ন রয়েছে এবং কিভাবে তোমরা পাবে আজকে ডিটেলস তোমাদের জানাবো। 12 তারিখে তোমাদের বলবিদ্যা সাবজেক্টের পরীক্ষা রয়েছে। আমরা যে সাজেশনটা রয়েছে দেখো, আমাদের কাছে তোমরা নেক্সট যে পরীক্ষা রয়েছে বলবিদ্যা এবং লিনিয়ার প্রোগ্রামিং, এই দুটো সাবজেক্টে কিন্তু শর্ট সাজেশন উত্তর সহকারে নিতে পারবে। দেখো, শর্ট সাজেশনে গেলে Mechanics এর শর্ট সাজেশন, সাজেশন উত্তর, বিগত বোর্ড পরীক্ষার প্রশ্ন। শর্ট সাজেশনে গেলে তোমরা দু ধরনের সাজেশন পাবে আমাদের কাছে, দেখতে পাচ্ছ, একটা শুধু পাশ করার জন্য আর একটা A+ suggestion রয়েছে। এরপরে রয়েছে সাজেশন উত্তর। সাজেশন উত্তরে বিগত 14 থেকে 21 পর্যন্ত তোমরা আমার কাছে সলিউশন পাবে। এরপর রয়েছে বিগত বোর্ড, বিগত যে সালের পরীক্ষার প্রশ্নগুলো রয়েছে সেগুলো রয়েছে। দেখো 2014 থেকে 21 সাল পর্যন্ত সলিউশনগুলো সহকারে আমাদের কাছে কিন্তু তোমরা কিন্তু পাবে। দেখো, আমাদের সাজেশনের প্রশ্ন রয়েছে এখানে ক বিভাগে মাত্র 24টা প্রশ্ন রয়েছে, খ বিভাগে 13টা প্রশ্ন রয়েছে, গ বিভাগে 14টি প্রশ্ন রয়েছে। তোমরা যদি আমার এই সাজেশনের প্রশ্নগুলো আয়ত্ত করো, এগুলো আমার 12 বছর অভিজ্ঞতা দিয়ে আমি কিন্তু তৈরি করে ফেলেছি, যেটা তোমরা এখনও যদি আমাদের এনইউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট যে গ্রুপটি রয়েছে জয়েন না করে থাকো, জয়েন করে। এখানে কিন্তু আমাদের যে পরীক্ষার আগে আমরা শর্ট সাজেশন, যে পেইড সাজেশন থেকে আমরা কিন্তু পোস্ট করেছিলাম, ঠিক আছে। আমাদের সাজেশন থেকে কেমন কমন ছিল একটু পর এখানে যে কমেন্টগুলো আসবে তোমরা দেখতে পারবে। একজন কমেন্ট করেছিল 100% কমন, ইনশাল্লাহ কমন পাবে তোমরা। নেক্সট যে Mechanics রয়েছে, তাহলে Mechanics আমাদের সাজেশনের প্রশ্ন রয়েছে ক বিভাগে 24টা, খ বিভাগে 13টা, গ বিভাগে 14টা। তোমরা এই কয়েকটা প্রশ্ন যদি আয়ত্ত করতে পারো, তোমার পাস মার্ক কেউ কিন্তু ঠেকাতে পারবে না। সো ঠিক আছে, তুমি যদি উত্তর সহকারে আমাদের এই কাছে এই সাজেশনটা পারচেজ করতে চাও, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দাও। এর আগে যে কমপ্লেক্স অ্যানালাইসিস ছিল সেটাও কিন্তু আমাদের সাজেশন থেকে 100% কমন ছিল, তা আমি প্রমাণ ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে। তাই তোমরা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করে নাও। আর অবশ্যই আমার আইডিকে যদি ফলো না দিয়ে রাখো, তো অবশ্যই আমার আইডিকে তুমি ফলো দিয়ে রাখো, তাহলে কিন্তু আমার যে সাজেশনগুলো রয়েছে তা উত্তর সহকারে কিন্তু তোমরা পেয়ে যাবা ইনশাআল্লাহ। সো ঠিক আছে, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।